ইস কেনেকে যে ঘুরাইছে হাতটো ভগবান ইয়াক মানে বুলেট লাগা হলে মানে কি হব রে আমার জিন্দেগি তো বরবাদ হো গে আরে আচ্ছা যাই আজি আইছে পম্পি তার বা বাতি দিয়ে সবজি লো দোকানত মানে বাদ্যটা একদম মানে ব্যস্ত খুবই ব্যস্ত আমরা আছি দশ বারো জন একবারে তো আমার এই যে বৌ একদম মানে অভ্যাস আছে তো দেখাই পাইছে দোকান শকান দিয়ে গামোসা আছে গামোসা আছে

দেখা তাৰমানে একেলগে থৈছে হা কলিচিনাত নিমখ জলকীয়া খিনি লাল পৰিব পাৰে অসভ্যতে দিলাকে মোক কবিনা তই আৰু কবি উঠা নাই বুলি পিছত আমারা ঘর মে বহু শান্তি হুয়া কর্তা থা ফির আমারা ঘর মে ই জন্ম হুয়া হে ই হালদ হেম ক্রিম ক্রিম দেখা বিশাছে বাপকা মুহ মে কে হেটা তুমি ইয়ে মানে কি পয়সা গাছ হয়েছে নাকি বহুত ভগৱান অলপো নাইকি দিম চবচেচাই সঁচাই দেই মই আৰু নোৱাৰিছো আৰু দুই বাপেটাৰ অত্যাচাৰত মই এই ঘৰখনত থাকিব নোৱাৰা হৈছো মানে মই কিন্তু ঘৰে এৰি গুচি যাম দেই একদম ফাইনেল কটা পৰিঠা খেল বুটলিব নালাগে উঠা উঠপিনা